আবারও স্বাগত একুশে বিজনেস। এবার কমপক্ষে নয়টি দেশে অর্থ পাচার আর বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য উঠে এলো ব্যাংক খাতে দুর্নীতির অভিযোগে আলোচিত শিল্পগোষ্ঠী এস আলমের গ্রুপের বিরুদ্ধে। নতুন অনুসন্ধানে দেখা যায়, বিভিন্ন দেশে বিশ বিলিয়ন ডলারের আর্থিক কেলেঙ্কারি করেছে এই গ্রুপটি। বিভিন্ন দেশে অর্থ পাচার করেছে গ্রুপটির চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের সদস্যরা। এসব তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বাংলা আউটলুক। আফসানা নীলার রিপোর্ট।
দেশের বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলমের অবৈধ সম্পদের গল্প নতুন নয়। গেল দুই বছরে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার পরিবারের দুর্নীতি আর অর্থ পাচারের তথ্য গণমাধ্যমে উন্মুক্ত। চট্টগ্রাম ভিত্তিক এই এস আলম গ্রুপের দুর্নীতি প্রবলভাবে প্রকাশ পেতে শুরু করে শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানের পর থেকে। এবার গ্রুপটি নিয়ে বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বাংলা আউটলুক। প্রতিবেদনে উঠে আসে এস আলম গ্রুপ নয়টি দেশে কমপক্ষে চারশো সত্তরটি ভুয়া কোম্পানির মাধ্যমে প্রায় দুই লাখ তেইশ হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা পাচার করেছে। এই অর্থের পরিমাণ বাংলাদেশের বর্তমান জিডিপির প্রায় চোদ্দ শতাংশ। সাইপ্রাস, অ্যান্টিগুয়া ও বারবুডা, ইতালি, তুরস্ক, সিঙ্গাপুর, জার্সি, ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, সংযুক্ত আরব আমিরাত এবং আইল অফ ম্যান এ এস আলম গ্রুপের অর্থ পাচারের অভিযোগ পাওয়া গেছে। এরই মধ্যে সাতটি দেশ যৌথ তদন্ত দলকে গোয়েন্দা তথ্য সরবরাহ করেছে, বাকি দুটি এ নিয়ে কাজ করছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের নামে নিবন্ধিত উনিশটি কোম্পানি পাওয়া গেছে। এর মধ্যে এস আলমের ছেলে আশরাফুল আলম এবং তার স্ত্রী ফারজানা পারভিনের সম্পৃক্ততা, মালিকানা ও নাগরিকত্বের তথ্য পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন দেশে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট, বিলাসবহুল ভিলা, এস আলমের ভাই শহীদুল আলম এবং ওসমান গনির নামে কমপক্ষে দশটি ব্যাংক অ্যাকাউন্ট, জামাতা বেলাল আহমেদের নামে নিবন্ধিত জমির সন্ধান মেলে। ব্যাংকিং খাতে এস আলমের আধিপত্য শুরু হয় ইসলামী ব্যাংক দখলের মধ্য দিয়ে। হাসিনার পতনের পর ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালনা পর্ষদ পরিবর্তন করা হয়। দুদক এক হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের অভিযোগ এনে এস আলম এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুটি মামলা দায়ের করে। তাদের দুই ছেলে আহসানুল আলম এবং আশরাফুল আলমের বিরুদ্ধেও ইসলামী ব্যাংক থেকে প্রায় দুই হাজার দুশো কোটি টাকা আত্মসাতের মামলা রয়েছে। Afsana Nila, desk report, Ekushey television.
চালের দাম নিয়ন্ত্রণে থাকলে সার্বিক মূল্যস্ফীতি অন্তত এক শতাংশ কম থাকত বলে মনে করেন governor doctor Ahsan H Mansur. তার মতে, কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে বাজারে পণ্যের দাম যেমন বাড়ছে, তেমনি কৃষক পাচ্ছে না ন্যায্য মূল্য। কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের বৈঠক শেষে এসব কথা বলেন ডক্টর মনসুর। তবে একীভূত হয়ে যাওয়া পাঁচটি ব্যাংকের বিষয় কবে চূড়ান্ত সিদ্ধান্ত হবে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি গভর্নর। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ছিল আটত্রিশ হাজার কোটি টাকা। চলতি অর্থবছরে যা দুই দশমিক ছয় তিন শতাংশ বাড়িয়ে উনচল্লিশ হাজার কোটি টাকা করা হয়েছে। এবার নীতিমালায় নতুনভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে প্রাণী সম্পদ খাত। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণের সিবিআই সার্ভিস চার্জ মওকুফ, কন্ট্রাক্ট ফার্মিং ও এজেন্ট ব্যাংকিংয়ের আওতা বাড়ানোর ঘোষণা এসেছে এবারের নীতিমালায়।
এগ্রিকালচারের যে হিস্সাটা সেটা কিন্তু তারা পাচ্ছে না।
তফসিলি ব্যাংকের প্রধান নির্বাহীদের সঙ্গে কৃষি ও পল্লী ঋণ বিতরণের নীতিমালা নিয়ে বৈঠক করেছে কেন্দ্রীয় ব্যাংক। এ সময় চালের বাজারের অস্থিরতার জন্য সরকারের উদ্যোগের সমালোচনা করেন গভর্নর।
সরকার ভুল করে সেটা হচ্ছে আমদানি নীতিতে উন্মুক্ত করে দিতে পারি, কিন্তু আমরা কিন্তু সেটা করি নাই। আমরা এখনও case by case, year by year করতে গিয়ে যেটা হয় ওই বছরের একটা সময় যে চালের দাম স্পাইক করে এবং তখন আমরা নড়ে চড়ে বসি এবং বাই the time আমদানি আসে বছর শেষ।
দেশে কৃষি বিমা চালুর বাস্তবতা আপাতত দেখেন না এই অর্থনীতিবিদ।
নর্মাল ফ্লো অফ নিতে না পারি, স্বাভাবিক বিজনেস
আর নতুন কৃষি ঋণ লক্ষ্যমাত্রায় অর্থ বরাদ্দর চাইতে সুষ্ঠু ব্যবস্থাপনায় জোর দেন ডক্টর মনসুর।
সাবসিডি দিয়ে দিয়ে বেশি দূর যাওয়া যায় না, যাওয়া যাবে না। এবং কোনোদিনও ওই কর্পোরেট সেক্টরের সাথে বড় বড় যারা আছেন মুরগি প্রডিউসার, যারা যারা এক লক্ষ পাঁচ লক্ষ বিশ লক্ষ প্রডিউস করেন আর যারা দুইশো পাঁচশো এক হাজার করেন, কোনোদিন তারা কম্পিট করতে পারবে না। This is an uneven competition. Only way এটা কিছুটা ব্রিজ করা যাবে যদি কন্ট্রাক্ট ফার্মিংটা এখানে আমাদেরকে সাপোর্টটা দেয়।
গেল এক সপ্তাহে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে নানা গুঞ্জন যখন চলছে, তখন ঠিক কবে, কোন প্রক্রিয়ায়, কি নামে এই একীভূত করার প্রক্রিয়া হবে সে বিষয়ে এড়িয়ে যান কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর মনসুর।
লেভেল অফ লেন্ডিংটাকে সাপ্রেস করে সরকারিকরণ হয়ে গেলে সরকারি দায়িত্বভার নিয়ে নিবে, চিন্তার কোনো কারণ নাই, ডিপোজিটাররা নিশ্চিন্তে থাকতে পারেন।
সরকার থেকে কত টাকা দেওয়া হবে স্যার?
না, আর আর এই বিষয়ে কিচ্ছু বলবো না, এটা এখনো সিদ্ধান্ত হয় নাই, সে বিষয়ে আমি প্রিম্যাচিওর কোনো ঘোষণা দিব না।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
ভারতের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের জবাবে দেশটিতে ম্যাকডোনাল্ডস, কোকাকোলা থেকে শুরু করে অ্যামাজন ও অ্যাপলের মতো মার্কিন ব্র্যান্ড বর্জনের আহ্বান জানানো হয়েছে। যদিও মানুষ এখন পর্যন্ত সেই ডাকে তেমন একটা সাড়া দেয়নি। যুক্তরাষ্ট্রে উচ্চ শুল্ক আরোপের প্রতিবাদে ভারতের ব্যবসায়ী সম্প্রদায় ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থকদের উস্কানিতে দেশটিতে আমেরিকা বিরোধী মনোভাব তৈরি হয়েছে। সেই ক্ষোভের বহির্প্রকাশ হিসেবে মার্কিন পণ্য বর্জনের ডাক উঠেছে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পাঁচশো তেইশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার দুশো একচল্লিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক পাঁচশো পঁয়তাল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার পাঁচশো পনেরো পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি চৌত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো চুয়ান্ন পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার ছয়শো চুরাশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে আঠারো পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার চারশো পঁয়তাল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি বারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো একাত্তর পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর স্বাস্থ্য খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।